বাংলাদেশের প্রত্যেকটি জেলায় কিছু না কিছু বিখ্যাত জায়গা আছে। সেই বিখ্যাত জায়গাগুলোই আমাদের ঐতিহ্য। আর বর্তমান সময়েই সব কিছু আজ হারিয়ে যেতে বসেছে। সময়ের সাথে তাল মিলিয়ে এখনও টিকে আছে নারায়ণগঞ্জের শতবর্ষের জনপ্রিয় গোলাকান্দাইল হাট। নারায়ণগঞ্জ জেলার ভুলতাগাউসিয়া থেকে মদনপুর এশিয়ান রোড সংলগ্ন সপ্তাহের প্রতি বৃহস্পতিবার এই হাটটি বসে। ভোর থেকে নারায়ণগঞ্জের বিভিন্ন জেলা থেকে কৃষক ও অন্যান্য বিক্রেতা তাদের পণ্যের পসরা সাজিয়ে বসেন এই হাটে। গোলাকান্দাইল হাট বিখ্যাত হওয়ার অন্যতম মাধ্যম হচ্ছে এই হাটের হাঁস, মুরগি ও অন্যান্য গৃহপালিত পাখির জন্য। বেলা 10টার পর থেকে পুরোপুরি জমে থাকে এই হাট। নানান জাতের হাঁস ও মুরগি পাওয়া যায় এই হাটে। হাঁস ও মুরগির দাম নির্ধারণ করা হয় হাঁস মুরগির জাত ও ওজনের উপর। এই হাটে গৃহস্থ বিক্রেতার চাইতে দালাল বিক্রেতার সংখ্যা তুলনামূলকভাবে অনেক বেশি। সে কারণেই এই হাট থেকে হাঁস মুরগি কিনলে কিছুটা দামে বেশি দিয়ে কিনতে হয়।
আর একটু বালা করে লইেন।
নারায়ণগঞ্জের গোলাকান্দাইল হাটে নিত্যদিনের গৃহস্থালী কাজে ব্যবহৃত বাঁশের তৈরি সকল ধরনের জিনিসপত্রই পাওয়া যায়। এখনও এই হাটে গ্রামীণ উৎসব ও দৈনন্দিন দিনের প্রয়োজনীয় বাঁশ ও বেতজাত শিল্পীরা এই পণ্য টিকে রেখেছে। তাদের তৈরি খোল, চাটাই, খোলই, ধামা, টোনা, পাল্লা, পাতি, খাঁচা, ঝুড়ি, মাছ ধরনের চাইসহ সকল পণ্যই এই হাটে পাওয়া যায়। সবজির হাট হিসেবেও বেশ বিখ্যাত গোলাকান্দাইল হাট। গ্রামের কৃষকরা তাদের ক্ষেতে তাজা শাকসবজি বিক্রির উদ্দেশ্যে এ হাটে নিয়ে আসেন। সবজি বিক্রি বেশি হয় বিকালের পর থেকে। দামে সস্তা ও মানে ভালো হওয়ায় এই হাটের সবজির সুনাম রয়েছে সর্বত্রই। বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পুরোপুরি জমজমাট থাকে এই হাটের সবজি বাজার।
খালি গাজর কেজি 20 টাকা, খালি গাজর কেজি 20 টাকা।
টমেটো খালি 20 টাকা, টমেটো 20 টাকা, টমেটো 20 টাকা দিল।
5 টাকা নোট নাই দেখে আমি বুঝতাম মিলিয়ে দিচ্ছি।
30 টাকা।
গ্রামীণ জীবনে সকল পণ্যের সমাহার বসে এই হাটে। মশলা বিক্রির জন্য আলাদা নির্ধারিত স্থান রয়েছে এই গোলাকান্দাইল হাটে। এ হাটে প্রায় 20 থেকে 30 জন মশলা বিক্রেতা লক্ষ্য করা যায়, যাদের কাছ থেকে জন্মদিন, বিয়ে ও দৈনন্দিনের চাহিদা মেটানোর জন্য সকল মশলাই পাওয়া যায়।
বিখ্যাত গোলাকান্দাইল হাটের অন্যতম আকর্ষণ মাছের বাজার। এই হাটে সামুদ্রিক ও দেশি মাছের এক বিশাল আয়োজন নিয়ে বসেন জেলে ভাইয়েরা। তবে সামুদ্রিক মাছের চাইতে দেশি মাছ বিক্রেতার সংখ্যা অনেক বেশি। এই হাটে পাঙ্কাশ, রুই, কাতলা, তেলাপিয়া, কই, শিং, মাগুর, হাওস ও ছোট মাছ চোখে পড়ে বেশি। শত বছরের প্রাচীন নারায়ণগঞ্জের বিখ্যাত এই গোলাকান্দাইল হাট। এই হাটটি সপ্তাহের বৃহস্পতিবার সকাল ৮টা থেকে রাত ৮টা পর্যন্ত জমজমাট থাকে। এই হাটে যেই সকল জিনিসপত্র উল্লেখযোগ্য হারে পাওয়া যায় তাদের মধ্যে হচ্ছে হাঁস মুরগি, গরু ছাগল, কৃষিজাত পণ্য, বাঁশজাত পণ্য, কৃষিকাজে ব্যবহৃত সকল যন্ত্রপাতি, সবজির বাজার, মাছের বাজার, মশলার বাজার, পোশাক, চাল ডাল, পান সুপারি, মিঠাই, বিস্কুটের বাজার, লুঙ্গি সহ সকল পণ্যের এক বিশাল সমাহার এই গোলাকান্দাইল হাট।
কিনা টমেটো, টমেটো 20 টাকা বেচতাছি, কি আর বড় নেয় না। আবার কয় হস্তা হয় না, হস্তা হয় না। বাগুন 80 টাকা কেজির বেলা ভাল লাগে, অনেক 10 টাকা কেজি বাগুন অ্যালার্জি, কয় অ্যালার্জি লাগে। পাবলিকে গেলে এখন বাংলাদেশের খেলার নাম বাবাজি কয়।